আসসালামু আলাইকুম। এর ক্লাসে আমরা অন্তরীকরণের ফাংশন নিয়ে একটু কথা বলছেন যে যেখানে একটা ফাংশন ছিল x square plus two x, যেটাকে আমরা ওয়াইয়ের একটা ফাংশন বলছিলাম। এবার আমরা একটা কি সমীকরণে কীভাবে অন্তরীকরণ নির্ণয় করতে হয় সেটা নিয়ে শিখবো। আমরা জানি একটা সমীকরণে এরকম হয় x square plus two five x square plus three x। এই দুটো সমীকরণ যখন সমান সমানের ডান বাম পাশে যেটা আছে আর ডান পাশে যেটা আছে দুইটা সমান হয়, তখন এখন আমরা দুই পাশের অন্তরীকরণ নির্ণয় করব। তো অন্তরীকরণের নিয়ম অনুযায়ী এক্স স্কোয়ার অন্তরীকরণ হবে যে উপরে যে যে ঘাত আছে এটা সামনে চলে আসবে টু এক্স, উপরে টু পাওয়ার টু আছে, দুই থেকে এক বিয়োগ হবে প্লাস দুই ধ্রুবক দুই, তারপর এক্সের উপর পাওয়ার ওয়ান, মনে মনে ওয়ান আছে এই ওয়ান, আর এক্সের থেকে পাওয়ার ওয়ানের থেকে ওয়ান বিয়োগ হবে। আবার সমান বাম পাশে একইভাবে কাজ করলে আমরা ধ্রুবক ফাইভ পাওয়ার টু সামনে চলে আসবে, আবার এক্সের পাওয়ার টু থেকে এক বিয়োগ হবে, এইভাবে থ্রি এক্সের power one three into one x power one minus one কী হয় two to the power x, two থেকে এক বিয়োগ, দুই থেকে এক বিয়োগ গেলে এক্স প্লাস দুই একে দুই x zero equals to five into two into x two minus one two one plus three into one into x zero two x plus two. কোনো কিছুর উপর পাওয়ার জিরো হলে ওইটার মান ওয়ান হয়, সেই জন্য এক্সের উপর পাওয়ার জিরো এটার মান ওয়ান, পাঁচ পাঁচ দুগুণে দশ প্লাস এটা একই হবে এক্সের উপর পাওয়ার জিরো সেই জন্য ওয়ান, তিন একে তিন এরকম হবে two x equals to 13 minus two, two two x equals to 11, x equals to 11 by two। এভাবে কিন্তু আমরা এক্সের যে একটা ক্ষুদ্র একটা মান আছে সেটা নির্ণয় করতে পারি। যেমন ধরেন এটা হচ্ছে কার্তেসীয় স্থানাঙ্ক ব্যবস্থা, যেমন এদিকে একটা পরিমাণ আমি এক্সের পরিবর্তনে দুই দিকে একটা পরিবর্তন হলো, এই দুই দিকে পরিবর্তনের সাথে এইটা একটা ক্ষুদ্র একটা পরিবর্তন, এই ক্ষুদ্র পরিবর্তনটাই কিন্তু অন্তরীকরণ বলে ডিওয়াই বাই ডিএক্স। ধরে নেই এই ক্ষুদ্র পরিবর্তনটাই হচ্ছে 11 বাই টু।
তো আশা করি আমরা বুঝতে পারছি এই বিষয়টা। বুঝতে পারলে চলুন আর কয়েকটা উদাহরণের মাধ্যমে এই বিষয়টা ক্লিয়ার করার চেষ্টা করি। তো দেন একটা ফাংশনে five y square plus two x equals to six y cube plus two x। তো অন্তরীকরণ সংজ্ঞা অনুযায়ী ফাইভ ইন্টু দুইয়ের উপরে আমরা এক্সের সাপেক্ষে ওয়াই পরিবর্তন করব। ওয়াই পরিবর্তন করলে ওয়াই নিজেই একটা চলক, সেজন্য ওয়াইয়ের উপর পাওয়ার টু আছে, সামনে টু, আবার টু দুই পাওয়ার টু, আবার ওয়াই চলক যেহেতু এটার উপরে পাওয়ার দুই আছে, এটা থেকে এক বিয়োগ হবে। এখন আমরা প্রশ্ন হচ্ছে, আমরা তো এক্সের সাপেক্ষে ওয়াই পরিবর্তন করছি এক্সের সাপেক্ষে, তাহলে যেটাই হবে এক্সের সাপেক্ষে পরিবর্তন হবে। তাহলে এতে আর এই জায়গাতে সরাসরি এক্স নেই, সেজন্য ওয়াইটাকে এক্সের মতো করে পরিবর্তন করতে হবে। এই জন্য আমরা দেখব ডিওয়াই বাই ডিএক্স, অর্থাৎ এক্সের সাপেক্ষে ওয়াই এর ক্ষুদ্র থেকে ক্ষুদ্র পরিবর্তন। আবার টু ইন্টু এই জায়গায় কিন্তু আবার এক্স আছে, এক্সের সাপেক্ষে এক্সের পরিবর্তন হবে এই জায়গায়। তো এক্সের উপর পাওয়ার ওয়ান আছে, ওয়ানটা সামনে চলে আসবে, আবার এক্সের পাওয়ার থেকে এক বিয়োগ হবে। একইভাবে সিক্স এম ওয়াইয়ের উপর পাওয়ার কি থ্রি, যা সামনে চলে আসবে, আবার ওয়াই থেকে এর পাওয়ার থেকে এক বিয়োগ হবে। এবার একই কাজ করব, কি হয় পাঁচ দুগুণে 10, ওয়াই টু দুই থেকে এক বিয়োগ হলে ওয়াই এক, তো ওয়াই তো d y by dx, sorry লেখা হয় নাই, তো দুই একে দুই, x into one minus one into zero x zero to the power zero, 318 y square dy by dx plus দুই একে দুই into x to the power zero। তো কি আসে 10 y dy dx plus এক্সের উপর পাওয়ার ওয়ান, আমরা জানি দুই একে দুই, 18 y square dy by dx plus দুই। এই জায়গা থেকে আমরা দুই দুই বিয়োগ করতে পারি, তো কী আসবে ডিওয়াই বাই ডিএক্স। আমরা ডিওয়াই ডিএক্স আলাদা করে একসাথে আনতে চাইতেছি, সেই জন্য আমরা কী করব, এই পাশটাকে এই পাশে নিয়ে আসবো। কী আসবে 18 y square minus 10 y y equals to zero। তো কী আসবে dy by dx টু জিরো আসে মনে হয় প্রবাবলি। তো এটাই হবে আনসার। আশা করি এই বিষয়টা আমরা বুঝতে পেরেছি। এতক্ষণ আমরা একবার একটা পরিবর্তন হলে সেটা কি হয়, এটা নিয়ে আমরা আলোচনা করেছিলাম। যেমন ওয়াই একটি ফাংশনে ডি ওয়াই বাই ডিএক্স একবার পরিবর্তনের জন্য এটা হবে টু এক্স প্লাস টু। তো একের অধিকবার পরিবর্তন হতে পারে, সেটার জন্য কী হবে? তো দেখে নিন, ওই একের অধিকবার পরিবর্তন হবে d dx dy dx। এর মানে কি বুঝতেছেন? মানে হচ্ছে আমরা ওয়াই একটা ফাংশনকে কিন্তু একবার পরিবর্তন করে, একবার এক্সের সাথে পরিবর্তন করে একটা ঢাল নির্ণয় করলাম, এটা হচ্ছে dy ddx Y. কিন্তু এটাকে আবার এই ক্ষুদ্র ডালটাকে আবার যদি এক্সের সাপেক্ষে পরিবর্তন করতে সেটা হবে ddx of ddx y, সেটা কি আসবে? D square y by d x square. এটা হচ্ছে ওয়াই ফাংশনের ঢাল ডাবল পরিবর্তন আর কি, ডালের ডাল। তো এটা কী হবে? এটাকে যে অন্তরীকরণ করে কী হবে? টু পাওয়ার সামনে আছে এক, তো এক সামনে এরপর চলে এলো, আবার এক্সের পাওয়ার থেকে এক বিয়োগ হবে, প্লাস এন ধ্রুবক পদ, ধ্রুবক পদের অন্তরীকরণ জিরো, সেই জন্য আমরা জিরো দিলাম। কী আসবে? দুই একে দুই, এক্সের পাওয়ার ওয়ান মাইনাস হচ্ছে এক্স জিরো, কী হবে? Two into one equals to two. তো d y d square হবে, এটা হচ্ছে ওয়াই ফাংশনের ডাবল ডাবল পরিবর্তন আর কি, ঢালের ঢাল। সেটা কীরকম আমি আপনাদের দেখাই। মনে করেন এটা হচ্ছে এক্সের অক্ষের সাপেক্ষে একটা পরিবর্তন, এটা মনে করেন D Y by D x, এটা হচ্ছে আপনার প্রথমে টু এক্স প্লাস টু। কিন্তু যখন আমরা এই ক্ষুদ্র ডালটার আবার একটা ক্ষুদ্র একটা ডাল নির্ণয় করতে চাইবো, সেইটাই হবে এরকম, আর সেটার মান হবে টু। আশা করি বুঝতে পারছি। এটা হচ্ছে ডালের ডাল। আমরা যখন পর্যাবৃত্ত অন্তরীকরণ করবো তখন এই বিষয়টা বারবার আসবে আর কি, আর বোর্ড পরীক্ষায় বা বিষয় পরীক্ষায় যাই বলেন এই বিষয়গুলো বেশি আসে, সেই জন্য এই বিষয়গুলো একটু আগের থেকে বেসিকটা স্ট্রং করে রাখলে বারো পরে বারো কিছু করা যায়। তো এই বিষয়টা বুঝতে পারছেন।
তো আমরা আরেকটা পর্যাবৃত্ত আরেক পরে একটা ফাংশন আরেকটা করার মাধ্যমে এই বিষয়টা একেবারে ক্লিয়ার করে নিই। যেমন ওই একটা ফাংশন এফ এক্স, সেটা হচ্ছে five x cube plus two x to the power four। যে আমরা প্রথম অন্তরীকরণ করে dd x y s to five into three x square plus two into এক্সের উপর পাওয়ার ফোর, ফোর এক্সের পাওয়ার থেকে মাইনাস ওয়ান, তো পাঁচে 15 x square plus eight x cube। যখন আমরা এটাকে এই একটা ডালকে আবার অন্তরীকরণ করব, তখন হবে এরকম 15 ইন্টু এক্সের পাওয়ার টু, সেজন্য সামনে টু, এক্সের পাওয়ার থেকে মাইনাস ওয়ান, এইট এক্সের পাওয়ার থ্রি সামনে চলে আসলো, ও এক্সের পাওয়ার থেকে মাইনাস ওয়ান। তো এরকম 30 এক্সের দুই পাওয়ার দুই থেকে হলে এক প্লাস 3 24 স্কোয়ার। এটা হচ্ছে ওয়াই ফাংশনের ডালের ডাল কি এটাই পর্যাবৃত্ত অন্তরীকরণের একটা বিষয়বস্তু। আশা করি এই বিষয়গুলো বুঝতে পারছেন। আশা করবো এই বিষয়গুলো বুঝতে পেরেছেন। যে কিছু বুঝতে সমস্যা হয় আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর বলবেন কীভাবে পড়ালে আপনার জন্য ভালো হয়। সে পর্যন্ত ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।